এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গে আবার বর্ষার প্রবেশ, দিনভর ঝড় বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তরের তরফ থেকে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজ সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বৃহস্পতিবার কেমন থাকবে বঙ্গের আবহাওয়া, কোথাও কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানুন আজকের সম্পূর্ণ weather update. আজ দক্ষিণবঙ্গের নির্ধারিত সময় 10ই জুন পরে বর্ষার আসার সম্ভাবনা, 12 জুনের পর পরিস্থিতি অনুকূল হওয়ার সম্ভাবনা। 12 জুন থেকে এগোতে পারে মৌসুমি অক্ষরেখা, অনুমান আবহাওয়া দপ্তরের। আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে সূত্রের খবর, একটি ঘূর্ণাবর্তন বিহারের সক্রিয় ঘূর্ণাবর্তনটি সরে উত্তর বাংলাদেশের উপর অবস্থান করছে। এর প্রভাব প্রচুর জলীয় বাষ্প রুখছে বাংলায়, যার কারণে বৃহস্পতিবার এবং শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বাংলায়। দক্ষিণবঙ্গের আগামী 2 দিন তাপমাত্রা কমবে, শুক্রবার থেকে ফের তাপমাত্রা বাড়বে। সপ্তাহ ভোর তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার রাজ্যের 7 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা 40 থেকে 50 ডিগ্রি কিলোমিটার দমকা বাতাস বইতে পারে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে, বজ্রবিদ্যুতের আশঙ্কা রয়েছে। আজ 5ই জুন দক্ষিণবঙ্গের 9 জেলাতে ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সঙ্গে থাকবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের আপাতত বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর ও দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তার সঙ্গে থাকছে 70 থেকে 110 মিলিমিটার বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। 6 এবং 7 তারিখ দক্ষিণবঙ্গের অনেক জেলায় শুষ্ক আবহাওয়া থাকতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। দক্ষিণে বাকি জেলাগুলির দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 8 জুন উত্তরবঙ্গের 5 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি 3টি জেলায় কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সবকটি জেলায় দুই এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের তাপমাত্রা পরিবর্তন নেই আপাতত। দক্ষিণবঙ্গের বৃষ্টির জন্য 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে আজকাল। শুক্রবার থেকে ফের 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে।